নতুন রাজনৈতিক দল-জাতীয় নাগরিক পার্টির শীর্ষ অর্গানোগ্রামে আছেন ১০ জন। আহ্বায়ক কমিটিতে পদ মোট ১৫১টি। মানিক মিয়া এভিনিউতে এর আংশিক ঘোষণা দেন সদস্য সচিব আখতার হোসেন। জানানো হয়, নতুন এ দলের পদ বন্টন করা হয়েছে যোগ্যতা আর সক্ষমতার ভিত্তিতে সবার মতামত নিয়ে। পদ পাওয়া নেতারা প্রতিজ্ঞা করেন, প্রচলিত রাজনৈতিক চর্চার বাইরে গিয়ে রাজনীতির মাঠে ধরে রাখবেন জুলাই অভ্যুত্থানের স্পিরিট। আত্মপ্রকাশ আয়োজনে আরও জানান কি হবে তাদের অগ্রাধিকার আর প্রচলিত ধারার বাইরে ব্যতিক্রম কিছু।
জনাকীর্ণ মানিক মিয়া এভিনিউ জুলাই অভ্যুত্থানে অংশ নেয়াদের পদচারণা আর আন্দোলনের সময়কার সেই সব স্লোগানে মুখরিত পুরো এলাকা।
ক্ষমতা জনতা,
বিকেল ৪টার পর মঞ্চে নতুন দলের শীর্ষ নেতারা। আহ্বায়ক কমিটির নাম আনুষ্ঠানিক ঘোষণা করেন সদস্য সচিব আখতার হোসেন। জানান, আহ্বায়ক নাহিদ ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব, সদস্য সচিব তিনি নিজে, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সারোয়ার নিভা, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ আর উত্তরে সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ।
৫৪ বছর পরে আমরা যে সুযোগ পেয়েছি, একটি নতুন সংবিধানের বাস্তবতা তৈরি হয়েছে। এই তরুণরা স্বপ্ন দেখে আগামীর বাংলাদেশ এক নতুন সংবিধানের মাধ্যমে পরিচালিত হবে। সেই স্বপ্ন বাস্তবায়নে গণপরিষদ নির্বাচনের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
এই কমিটির নেতৃত্বেই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবে নতুন এই দল জাতীয় নাগরিক পার্টি।
বাংলাদেশের মানুষের আনাচে কানাচে পৌঁছে 400টি থানায় আমরা কমিটি প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছি।
এই দলের শীর্ষ নেতারা বলছেন যে তারা যেই রাজনৈতিক চিন্তা করছেন তাতে কুমারের ছেলেও প্রধানমন্ত্রী হতে পারবে।
যেই কমিটিগুলার প্রতিষ্ঠানের উপরে পাটাতনের উপরে আজকে আমরা দাঁড়িয়ে ঐতিহাসিক।
বক্তব্যের পোডিয়ামে যখন দক্ষিণের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, তখন সবার কণ্ঠে আন্দোলনের সেই স্লোগান।
আপোষ সংগ্রাম।
হাসনাত জানান, সংসদে কারা যাবেন এবার ঠিক করবে জনতা। প্রচলন হবে একতার রাজনীতির, নেতৃত্ব উঠে আসবে মেধা আর যোগ্যতায়।
এই সংসদের মসনদে কে বসবে সেটি নির্ধারণ করবে এই ভূখণ্ডের মধ্যে যারা রয়েছে সেই ভূখণ্ডের মানুষ। আমরা ইনস্টিটিউশনগুলোকে প্রপারলি ফাংশনাল করব। আমরা আপনাদেরকে কমিটমেন্ট দিতে চাই, এই বিভাজনের রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা একতার রাজনীতি বাংলাদেশে চালু করব। আমরা নিশ্চিত করতে চাই এদেশ থেকে পরিবারতন্ত্র এদেশ থেকে কবরস্থ হয়েছে।
এদেশে কামারের ছেলে প্রধানমন্ত্রী হবে, কুমারের ছেলে প্রধানমন্ত্রী হবে, এদেশে যোগ্যতার ভিত্তিতে এদেশে নেতৃত্ব উঠে আসবে।
উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম জানান, এ দল থেকে মানুষ কি পাবে।
বাংলাদেশের সরকারি যত কর্মকর্তা কর্মচারী আছে তারা যেন আর তাদের দায়িত্ব পালন বাদ দিয়ে তোষামোদির রাজনীতিতে লিপ্ত না হয়। আমরা অনুরোধ করি, বাংলাদেশ পুলিশ নামক যেই প্রতিষ্ঠানটিকে খুনি হাসিনা ধ্বংস করে দিয়েছে, সেই প্রতিষ্ঠানটি যেন কাজের মাধ্যমে তার গৌরবটি আবার ফিরিয়ে আনে। আমরা আপনাদেরকে অনুরোধ করি, সরকারি সকল অফিস আদালত যত কিছু রয়েছে, সে পুলিশ হোক, বিচারক হোক, আমলা হোক, দয়া করে জনগণ থেকে হাত পেতে ওই ঘুষের টাকা নিবেন না। কোন অপরাধীর জন্য সুপারিশ নিয়ে আমরা যেন থানায় না যাই, কোন অপরাধীর জন্য সুপারিশ নিয়ে আমরা যেন কোনো বিচারকের কাছে না যাই।
ঘোষণা করা কমিটির যুগ্ম আহ্বায়ক ও যুগ্ম সদস্য সচিব পদে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাড়াও আছেন আন্দোলনে অংশ নেয়া আইনজীবী, চিকিৎসক ও সাবেক সশস্ত্র বাহিনীর কর্মকর্তা।
ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা।
Akhlakus Safa, Jamuna news, Dhaka.